বাংলাদেশ হিংসা কাণ্ডের জেরে ভারতে অনুপ্রবেশের ঘটনা যেন ক্রমশ বেড়েই চলেছে। আর সেই সুযোগ কাজে লাগিয়ে কিছু ভারতীয় সীমান্ত টাউট অর্থের বিনিময়ে সীমান্ত পারাপারে সহায়তা করে যাচ্ছে। আজ এমনই এক দৃশ্য ধরা পড়ল উদয়পুরে। পুলিশের হাতে ধরা পড়ল তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী, গ্রেফতার হল এক ভারতীয় সীমান্ত টাউট। উদয়পুরের ধ্বজনগর এলাকার ঘটনা। ধৃতদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নিচ্ছে পুলিশ, এমনটাই দাবি পুলিশ আধিকারিকের। ঘটনা জানিয়ে সংবাদ মাধ্যমে পুলিশ আধিকারিক জানিয়েছেন।
আজকে আমাদের এখানে আমরা তিনজন বাংলাদেশিকে আমরা অ্যাপ্রিহেন্ড করতে পেরেছি। তার মধ্যে একজন টাউট আছে, যে টাউট আছে তার নাম হলো মাটিবুর রহমান, তার বাবার নাম আজিদুল্লাহ আর তার বাড়ি কিল্লা নোয়াবাড়িতে। তো আজকে এই ঘটনাতে আমাদের কাছে দুপুর দেড়টার দিকে একটা ইনফরমেশন আসে যে ধ্বজনগরের কাছে কিছু লোককে তাদেরকে বাংলাদেশি বলে সন্দেহ করা হয়েছিল। অ্যাকর্ডিংলি আমাদের অফিসার শাহিন আহমেদ বরগিয়াকে ডিপ্লয় করা হয়, ডেপুট করা হয় এবং ইনভেস্টিগেট বা ইনকোয়ারি করার পর আমরা চারজনকে টোটাল অ্যাপ্রিহেন্ড করতে পারি, যাদের মধ্যে জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে তিনজন, যাদের নাম মোহাম্মদ আনামুল হক, তার বয়স উনপঞ্চাশ, এবং তার মোহাম্মদ কালু বয়স চল্লিশ এবং মোহাম্মদ এশরাফিল বয়স উনপঞ্চাশ, এই তিনজনের বাড়ি কালীনগর, শিবগঞ্জ, রাজশাহী ডিস্ট্রিক্ট, BANGLADESH এর মধ্যে আছে। আর তাদের তিনজনকে, তারা তিনজন এখানে লেবার হিসেবে কাজ করছিল ইন্ডিয়াতে অনেক দিন ধরে, এবং তারা তিনজন, মাটিবুর রহমান সে একজন মিস্ত্রি, তো ওনার আন্ডারে তারা তিনজন কাজ করছিল।